রাজ্যে ভোটের মুখে গ্রামের একাধিক সমস্যা নিয়ে সরব গ্রামবাসী। নানা সমস্যায় জর্জরিত গ্রামীণ এলাকার জনগণ। ঘটনা কুমারঘাটের কুকিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। দীর্ঘদিনের সমস্যা নিয়ে চাপা ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। আশঙ্কা, যার প্রভাব পড়তে পারে গ্রামীণ সরকার গঠনের নির্বাচনে।
বুধবার রাত পোহালে ত্রিপুরায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, আর ভোটের ঠিক প্রাক মুহূর্তে গ্রামের একাধিক সমস্যা নিয়ে সরব হলেন গ্রামবাসীরা। ঘটনা রাজ্যের ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভাধীন কুকিছড়া এবং ত্রিপুরা বস্তি এলাকায়। আম্বেদকর নগর গ্রাম পঞ্চায়েতের অধীনে পারম্পরিকভাবে রয়েছে কুকিছড়া এবং ত্রিপুরা বস্তি গ্রাম। দীর্ঘদিন ধরে দুই গ্রামের মানুষ ভুগছেন পানীয় জলের তীব্র সমস্যায়। তাদের অভিযোগ, বিগত বিধানসভা নির্বাচনের আগে গ্রামে পানীয় জলের জন্য নল টানা হয়েছে, বসানো হয়েছে সাপ্লাই পয়েন্ট, কিন্তু তা চালু হয়নি আজ পর্যন্ত। এমনকি গ্রামে বসানো সাপ্লাই পয়েন্টগুলো পর্যন্ত ঢেকে যাচ্ছে আগাছায়। গ্রামের এক মহিলা জানিয়েছেন, তাদের এই সমস্যা দীর্ঘদিনের। বর্তমানে নিজেদের খনন করা একটি কাঁচা কুয়োর জলই গ্রামের দুই শতাধিক মানুষের একমাত্র জীবন ধারণের সম্বল। শুখা মরশুমে শুকিয়ে যায় সে কুয়োর জল পর্যন্ত। তখন অনতি দূরে থাকা নদীর জলের উপরে ভরসা করতে হয় তাদেরকে।
আমরা এটার নাম হয়েছে কুকিছড়া, আহমদনগর গাঁওসভা, উত্তর কুমারঘাট। আমরা দীর্ঘদিন ধরে এখানে আছি, পাইপ পালানি হয়েছে, জলের খুব সমস্যা। সামনে গেছে ভোটের আগেই বিধানসভা না বিধানসভা ভোটের আগে লাইন মানে পাইপ লাইন ফালানি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা জল পাইছি না। আমরা ওখানে একটা মাইটা কুমা কুয়া দিছি, ওইদিকে লুঙ্গান নিছে, এই কুয়া থেকে এখন আপাতত জল খাই। মাঘ ফাল্গুন মাস আইলে পরে কুয়াটা শুকাই যাব, তখন নদীর থেকে আইনা জল খাইব। আছে দুই আড়াইশো পরিবার আমরা এই পাড়াটার মধ্যে। অনেকদিন ধরে সমস্যা, দীর্ঘদিন ধরে সমস্যা এই জলের সমস্যাটা। ওখানে আমরা জলটা চাই আর কি, যত তাড়াতাড়ি সম্ভব জলটা পাইতাম আর কি। পাইপ পালাইছে যে এখন পর্যন্ত জলের যে কবে জল পাইমো কইতাম পারি না। জলটা যত তাড়াতাড়ি পাইলে ভালো হইতো আর কি। জলের লাগিয়া খুব কষ্ট পাইতাছি।
বর্তমান প্রশাসন জল জীবন মিশনের নামে বড় বড় বুলি আউড়ে চলেছে ঠিকই, কিন্তু বাস্তবে গ্রাম পাহাড়ে রীতিমতো হাঁপাচ্ছে সরকারি জল জীবন মিশন প্রকল্প। শুধু পানীয় জলই নয়, গ্রামের ভঙ্গুর কাঁচা রাস্তাঘাট থেকে বিদ্যুৎ চপলতা সবকিছুতেই এখন জেরবার অবস্থা ত্রিপুরা বস্তি গ্রামের বাসিন্দাদের। তাদের কথায়, সমস্যা নিয়ে স্থানীয় নেতৃত্ব এবং প্রশাসনের দরজায় কড়া নাড়লেও সমস্যা সুরাহার বদলে মিলেছে কেবলই প্রতিশ্রুতির বন্যা। বাস্তবে মিটছে না সমস্যা। এতে চাপা ক্ষোভ দেখা দিয়েছে গ্রামের বাসিন্দাদের মধ্যে।
সমস্যা আপনার পাইপলাইন জলের ইয়েটা দিয়া দিছে, লাইন দিয়া দিছে, এখনো পয়েন্ট পাইনি, জল এখনো পৌঁছে না সবার বাড়িতে, সবার বাড়িতে জল পৌঁছে না এখনো। সমস্যা তো ওই তো আঠারো থেকে আরও আগে থেকেও সমস্যা, জলের সমস্যা তো একমাত্র আমাদের এখানে রিংকুয়া একটা আছে, রিংকুয়া দিয়ে আমরা জল পান করতেছি সবাই এই গ্রামের বৃহত্তর এলাকায়। রাস্তাঘাট তো আপনার এখানে সলিং রাস্তা কিছু আছে, এটা তো পিচ হওয়ার কথা, এখনো এখনো অবধি হয়েছে না, হওয়ার কথা আর কি। কারেন্টের সমস্যা আপনার দুই দিন পর পর তিন দিন পর পর এটা কারেন্টের সমস্যা দেখা যায় আমাদের।
ইদানিং আমরা নেতা নেতৃত্বদের কাছে গেলে পরে তারা কয় কেবল লাইন দেওয়া হইব, আর কোনো সমস্যা হইতো না। এখন কোন দিন এখন এই কেবলের লাইন আইয়া পড়বো এখনো জানা যায় না। চাইতাছি তো কারেন্টের সমস্যা যাতে না হয়, ইতারে মানে অতি সত্বর একটু খেয়াল করে আমাদেরকে ওই কেবল লাইন দিলে সমস্যা তো মেটাইব কইছে যখন, কেবল লাইনও দেওয়া হোক, তাইলে মানে সমস্যা সমস্যা যাতে না হইলে ওই ওই সলিং রাস্তাটা পিচ হওয়ার কথা, এটা পিচ হইলে আমরা খুশি থাকবো আর কি।
ভোট আসে ভোট যায়, রাজ্যে পরিবর্তন হয় ক্ষমতার, কিন্তু ভাগ্য অপরিবর্তিতই থেকে যায় কুকিছড়া গ্রামের সেই সব বাসিন্দা সহ পার্বত্য ত্রিপুরার এ ধরনের অনেক দুর্ভোগ পীড়িতদের। রাত পোহালে রাজ্যে পঞ্চায়েত ভোট নির্বাচনের একেবারে প্রাক মুহূর্তে গ্রামবাসীদের এই সম্মিলিত ক্ষোভ কোন রাজনৈতিক দলের উপর প্রভাব ফেলবে তা উঠে আসবে নির্বাচনের ফলাফলে। Bureau report, search India T N N.